বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর এর আহ্বায়ক আমিনুল হক বলেছেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মারা বসে আছে। তারা বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। মরহুম আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার দুপুরে মিরপুর ছয় নম্বর কেন্দ্রীয় মসজিদ মাদ্রাসা দারুল উলুমে পল্লবী থানা বিএনপির আয়োজনে দোয়া মাহফিল, খাবার ও শীতবস্ত্র বিতরণ এবং পল্লবী ব্লকে বাদজুমা পল্লবী থানা যুবদলের আয়োজনে দুস্থ এতিমদের মাঝে খাবার পরিবেশন উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার আহ্বান করছি, এই ষড়যন্ত্রকারীদের নির্মূল করেন, তাদেরকে অপসারণ করে আইনের আওতায় এনে বিচার করুন। কিন্তু তাদের সেদিকে খেয়াল নেই। তারা শুধু বারবার বলছে, আমরা সংস্কার করব, সংস্কারের মাধ্যমে আমরা নির্বাচন দিব। সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, সংস্কার যুগের পর যুগ চলতে থাকবে। নির্বাচিত সরকার আসলেই দেশের প্রত্যেকটি সেক্টরে পরিপূর্ণভাবে সংস্কার হবে। দেশ পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে একটি নিরপেক্ষ সরকার হিসেবে। আমরাও সমর্থন দিয়েছি একটি নিরপেক্ষ সরকার হিসেবে। কিন্তু জনগণ সেই নিরপেক্ষতা দেখতে পাচ্ছে না। তিনি বলেন, গত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে স্বৈরাচার আওয়ামী সরকার আমাদের বহু ভাইদের গুম, খুন ও হত্যা করেছে। ছাত্রজনতার গণঅভ্যুত্থানে আমাদের বহু ছাত্র ভাইদের এবং সাধারণ মানুষ ও বিএনপির বহু নেতাকর্মীদের গুলি করে হত্যা করেছে। এরপরেও এই আওয়ামী স্বৈরাচারের দোসররা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সূত্র যুগান্তর।